বাঙালির পছন্দের সবজি তালিকায় কলার মোচা প্রাচীনকাল থেকেই জায়গা করে নিয়েছে। কলার মোচায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে খুব সাহায্য করে এবং যাদের প্রেশারের সমস্যা আছে তাদের জন্যও কিন্তু ভীষণ উপকারী। তাছাড়া বাড়ি থেকে শুরু করে অনুষ্ঠান বাড়ি, আমিষ হোক বা নিরামিষ, মোচার ঘন্ট কিন্তু অধিকাংশ মানুষেরই পছন্দের। আমার মা কয়েকটা পদ্ধতিতেই মোচার ঘন্ট করে। আমার কাছে একটু সহজ যেটা মনে হয় আজকে সেরকমভাবেই করার চেষ্টা করলাম। একটা বাটিতে এক মুঠো মসুর ডাল নিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। ডালটা একটু ভিজতে ভিজতে পেঁয়াজ দুটো কুচিয়ে নিলাম আর আলু দুটো একটু ছোট করে কেটে নিলাম। সাথে 1 ইঞ্চি পরিমাণে আদা আর কয়েকটা কাঁচা লঙ্কাও কেটে নিলাম। এবার শিলপাটা নিয়ে তাতে গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা একসাথে বেটে নিলাম। সাথে আদাটুকুও বেটে নিলাম। এবার একটা গামলায় আগে থেকে সেদ্ধ করে রাখা মোচা হাত দিয়ে ভালো করে চটকে নিলাম। অন্যদিকে গরম কড়াইতে তেল দিয়ে আলুগুলো একটু ভেজে নিলাম। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভাজা হলে বেটে রাখা মশলাটুকু দিয়ে ভালো করে কষিয়ে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে একটু ভাজা হলে মুসুর ডালটুকু দিয়ে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে মোচাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে তাতে পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি দিয়ে নেড়ে চেড়ে মোচা সেদ্ধ করা জল সামান্য পরিমাণে দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে রান্না হতে হতে শিলপাটা নিয়ে কয়েকটা দারচিনি, এলাচ, লং, গোলমরিচ পাটা দিয়ে একটু থেতো করে বেটে নিলাম। মোচার জল সম্পূর্ণ শুকিয়ে গেলে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেললাম। এভাবে মোচার ঘন্ট করলে এত সুস্বাদু হয় যে অন্য কোনো তরকারি রেখে শুধু মোচার ঘন্ট দিয়েই সব ভাত খেতে ইচ্ছা করে।